নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? santanu ঘরে বাইরেতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার ছোট্টখাট্ট সাধারণ একটা santanu দাসের আমি ছোট্টখাট্ট সাধারণ একটা বউ তোমাদের নতুন আরও একটি ব্লগে জানাই সুস্বাগত। তো চলো শুরু করা যাক আজকের ব্লগটি। আজকের ব্লগটি হচ্ছে, তোমাদেরকে এর আগে বলেছি যে আমি আছি এখন মালদাতে কাকু কাকিমাদের বাড়িতে, আর তোমাদের ব্লগার ম্যান সে এখন নাই। আমি, বাবা, মা আর ঠাম্মা চারজন এসেছি ঘুরতে। তো তাদের বাড়িতে এখন আছি, আর আজকে যাব বাইরে ঘুরতে। কাকু বলল আজকে বাইরে ঘুরতে নিয়ে যাবে, তো কোথায় যাচ্ছি সেইটাই তোমাদেরকে আজকে এই ব্লগে থাকছে। তো চলো ব্লগটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট তো শেয়ার চাই। তো যাই হোক, চলো আমি রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। আর কোথায় যাচ্ছি সেইটা তো যেতে যেতে তোমাদেরকে বলবো। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি তো রেডি হয়েছি, দেখতে পাচ্ছ কাকিমা, মা, ওখানে বাবা, ঠাম্মা আর কাকু। ওই যে গাড়ি দেখছো, ওই গাড়ি করে আমরা এখন যাব, সবাই রেডি। তো কেমন লাগছে আমাদের দেখে বলো, কমেন্ট অবশ্যই কিন্তু বলবে যে আমাদের কেমন লাগছে। তো এখন যাব ঘুরতে, তো চলো যাওয়া যাক। সবাই গাড়িতে উঠে পড়লো, এবার আমরা উঠবো, তো যাই। এই হচ্ছে আমাদের কার, এই কারে করে আমরা এখন যাব ঘুরতে। কোথায় যাব ঘুরতে সেইটা এখন আমি বলছি না, আগে যাই সেই জায়গাটা, যেয়ে আমি কিন্তু বলবো যে কোথায় এলাম। আর আগে তো বলে দিয়েছি আমি মালদা এসেছি, কিন্তু মালদার কোথায় যাচ্ছি ঘুরতে সেটা সেখানে যেয়ে তোমাদেরকে বলছি। তো চলো যাওয়া যাক, গাড়িতে ওঠা যাক। কে বসবে? তার সামনে বসে মা এইদিকে বসলো, তাহলে মা এখানে, মা, ঠাম্মা, বাবা, কাকু আর কাকিমা। কাকু চালাবে? কাকু ড্রাইভ করবে নাকি? ড্রাইভ করবেন আপনি? ড্রাইভ করবেন গাড়ি? তাহলে কাকু ড্রাইভ করবে আর আমরা বসবো। চলো। তো দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি চলতে শুরু করলো। তো গন্তব্যে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তো চলো যাওয়া যাক। তো যাই হোক, আলটিমেটলি চলে এসেছি আমরা ঘুরতে, যেখানে ঘুরতে আসবো বলছিলাম। তো প্রথমে আমরা চলে এসেছি মালদা জেলার রামকালী মন্দিরে। তো এই যে উনি উনি আমাকে দিয়ে দিলেন এইটা, মন্দিরে এইসব এলে এরকম নিয়ম আছে যে এইসব দিতে হয়, তো দিয়ে দিল এটা, তো দিলাম আমও। আর এই হচ্ছে তোমার এটা কি বলছে রামকালীর নাকি মন্দির। তো চলো দেখি কেমন মন্দিরটা বাইরে থেকে, এই যে দেখতে পাচ্ছ।
এখানে প্রভুপাদের ছবি আঁকা অঙ্কন করা আছে তোমার এখানে। আর আরো সব নিতাই চৈতন্য মহাপ্রভুর সব ছবি অঙ্কন করা আছে না। আর ওই যে বড় করে একটা স্ট্যাচুর মতো একদম বড় মূর্তি করা আছে, তোমার স্ট্যাচু করা আছে নিতাইয়ের মূর্তি, এইভাবে বিশাল বড় একটা মূর্তি মন্দিরের সামনে। আর ওইদিকে ওইদিকে তোমার মন্দিরটা আছে, ছোট করে মন্দিরটা, ওই যে মা ওখানে দাঁড়িয়ে আছে, ওটাই মন্দির। তো ওটা গৌরাঙ্গের মূর্তি ওখানে দেখলে। এই যে এই হচ্ছে মন্দিরের চারপাশ, এই যে মন্দির, ওইদিকে আরো যাওয়ার রাস্তা আছে, ওইদিকে মায়েরা যাচ্ছে। আর এই হচ্ছে আর একটা মন্দির তোমার। আর এখানে চৈতন্য দেবের পায়ের ছাপ আছে, ওই যে ওইখানে তোমাদের কাছ থেকে দেখতে পাচ্ছ, চরণ, হ্যাঁ চরণ চিহ্ন আর কি। এইদিকে আর একটা মন্দির আছে, আর মন্দিরের ঠিক এই পাশে আছে নদী, নদী ঠিক নয় পুকুর, কি এটা সীতাকুণ্ড, এটা বলছে সীতাকুণ্ড রামকুণ্ড। তো চলো দেখি যাই। এখন সবাই স্নান করছে। এটা বলছে সীতাকুণ্ড রামকুণ্ড না। এই মন্দিরের এই এই ঘাটটা, ঘাটটার নাম বলছে রামকুণ্ড এবং সীতাকুণ্ড।
গুপ্ত বৃন্দাবন ছিল আগে, তো এটা গুপ্ত বৃন্দাবনে বলে।
ও এটা গুপ্ত বৃন্দাবন ছিল, তার জন্যই হয়তো বলে। তা আমি ঠিক জানি না, আমি যতটুকু জানছি সেটাই তোমাদেরকে বলছি। তো চলো, তোমরা তো ঘাটটা দেখলে, ঘাটে অনেকগুলো মূর্তি করা আছে। আর এখন যাব এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন এই ঘাটে, এই মন্দিরে, তো ওনারই মন্দির এটা মনে হয়। তো চল চলো যাওয়া যাক মন্দিরের ভেতর। হচ্ছে মন্দিরের গেট, এখন আমরা ভেতরে যাব আর ভেতরে গিয়ে দেখব মন্দিরের কারুকার্য। এই হচ্ছে মন্দিরের গেট, আর আমরা এখন ভিতরে চলে যাব। আর মন্দিরের এই যে চারিপাশ, ওইদিকে মায়েরা চলে গেছে, আর এই যে মন্দির। তো মন্দিরের ভিতরে ঢুকে গিয়েছি, ওইখানে তো একটা মন্দির দেখলে, আর এটা হচ্ছে আরেকটা মন্দির। আর ওইটা ছিল মন্দিরের ঘাট। আর এইদিকে ওই যে ভেতরে দেখতে পাচ্ছ ওটা একটা মন্দির, মায়েরা গিয়েছে আর আমিও যাব এখন। আর এটা মন্দিরের বসার জায়গা আছে, সব ভক্তরা আসবে, দিয়ে এই জায়গাগুলোই বসবে, তার জন্য এখানে দেখতে পাচ্ছ বসার মতো সব জায়গা করা আছে। আর এইটা হচ্ছে আসল মন্দির, এই হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছ মন্দিরের কারুকার্য। তো চলো ভিতরে যাই। আর এই হচ্ছে মন্দিরের ভেতরে।
সামনে আমরা এখন আরও একটা মন্দির যাচ্ছি, যে মন্দিরটার নাম হচ্ছে রাম ইস্কনের রামকেলি মন্দির। এই যে এখানে দেখো লেখা আছে শ্রী শ্রী গৌর নিতাই মন্দির। এই যে, তো এখানেই এখন আমরা ঢুকবো। এটা হচ্ছে গেট। তো এই হচ্ছে সেই মন্দির, ইস্কনের রামকেলি মন্দির। তো এখন ছোট্ট করেই আছে, আস্তে আস্তে জায়গাটা বড় করবে, ওই জন্য এখন ছোট করে। আর এই যে জায়গাটা পুরোটাই দেখতে পাচ্ছ বাগান হয়েছে, এই পুরোটাই এখন মন্দির হবে পরবর্তীতে, তো কিন্তু এখন হয়নি। এখন এই যে দেখতে পাচ্ছ এখন ছোট করে এখানে ইস্কনের সেই রামকেলি মন্দিরটা হয়েছে, শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গের মন্দির। তো এটা এখন এইরকম করেই হয়েছে, আস্তে আস্তে বড় হবে। তো যখন বড় হবে তখন দেখা যাবে। আর ওইখানে দেখছো, ওইখানে তোমার মাটির ঘর করা আছে, আর আলপনার বিভিন্ন ধরনের ডিজাইন করা আছে ওই জায়গাটা। এখানে গরু আছে। ইস্কনে এখানে একটা বোধহয় বড় মন্দির করবে, তো এখন আপাতত ছোট একটা মন্দির করেছে। আর এই এই পুরো জায়গাটা মন্দিরেরই, এখানে আস্তে আস্তে বড় করে মন্দির করা হবে। তো যাই হোক, অনেক মন্দির তো ঘুরলাম, আর এখন আমরা চলে এসেছি আরও একটা মন্দির, যে মন্দিরের নাম হচ্ছে রূপ সনাতন মিলন মন্দির। তো সবই আমার কাছে প্রথম এই মালদার এই মন্দির বলো, আর যতগুলো মন্দির দেখলাম আমি সবই প্রথমবার দেখছি, তো তোমাদেরকেও দেখাচ্ছি। আর এই মন্দিরটা হয়তো নতুন হয়েছে, জানি না কত দিন আগে হয়েছে। তো চলো ভেতরে যাই। আর এটা হচ্ছে মন্দিরের বাইরের গেট, এই ছিল গেট। আর আমি চলে এলাম এবার ভেতর দিকে, আমাদের গাড়ি ওখানে রাখা আছে। আর এই হচ্ছে মন্দির চারপাশে। আর এই যে এইখানে দেখতে পাচ্ছ, এখানে একটা রথ রথ করা আছে। আর এই হচ্ছে মন্দির, শ্রী শ্রী রূপ সনাতনী মিলন মন্দির এবং বৈষ্ণব স্বাস্থ্য চর্চা কেন্দ্র। এটা মন্দিরের গেট। তো চলো যাওয়া যাক মন্দিরের ভেতর।
আর এই হচ্ছে মন্দিরের ভেতরে ঠাকুর দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে রামকেলির মন্দির আর এই যে মদনমোহন মন্দির দেখালাম। তো এই মন্দির আমরা ঘুরতে এসেছিলাম। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।